ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের লেসন ওয়ানের page 3 নিয়ে আলোচনা করব। আমরা গত ক্লাসে কিন্তু আলোচনা করেছিলাম পেজ ওয়ান, পেজ টু। আজকে আমরা মূলত দেখো page 3 নিয়ে মূলত আলোচনা করব। এখানে রয়েছে B three, B two, B three, B four, C এবং সি ওয়ান। আমরা এই অংশগুলো নিয়ে মূলত আলোচনা করব। দেখো প্রথমে বি টুতে কি রয়েছে? বি টুতে রয়েছে match a, a word from column A with a word or words from column B that has or have similar meaning. অর্থাৎ কলাম এ এর শব্দগুলোর সাথে কলাম বি এর একই অর্থপূর্ণ শব্দগুলো মিল করো। দেখো রয়েছে এখানে শিক্ষার্থী বন্ধুরা কলাম এ এবং কলাম বি। কলাম এ তে কতগুলা রয়েছে এবং কলাম এ তে যে শব্দগুলো রয়েছে সেগুলো আমরা কি করব, কলাম বি এর সাথে মিল করব। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা কলাম কলাম এ এর সাথে আমরা মিল করেছি। প্রথমে দেখো ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং এর সাথে আমরা মিল করেছি অ্যামেজিং। এরপর দেখো রয়েছে ফ্রাইটেন্ড, এর সাথে আমরা মিল করেছি অ্যাফ্রেড, হ্যাপির সাথে মিল করেছি গ্ল্যাড, এক্সাইটেড এর সাথে মিল করেছি থ্রিলড এবং ওয়ার্মলির সাথে আমরা মিল করেছি লাভিংলি। তো শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো রয়েছে বি থ্রি, বি থ্রিতে রয়েছে দেখো talk about your first day at school and how you felt, happy, frightened, thrilled or shy. কি বলা হয়েছে এখানে? এখানে বলা হয়েছে বিদ্যালয়ে তোমার প্রথম দিন এবং তুমি কেমন অনুভব করেছিলে, খুশি, ভীত, রোমাঞ্চিত নাকি লাজুক সে সম্পর্কে বলো। এরপর বলেছে group work in groups, work in groups, দল বেঁধে দল বেঁধে কাজ করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো প্রথমে স্টুডেন্ট ওয়ান বলেছে with whom did with whom did you go to school on the first day. প্রথম দিন তুমি কার সাথে বিদ্যালয়ে গিয়েছিলে? I went with my brother. Student two বলতেছে I went with my mother, I went with my mother, আমি আমার মায়ের সাথে গিয়েছিলাম। স্টুডেন্ট থ্রি কি বলছে, how did you go to school, তোমরা কিভাবে বিদ্যালয়ে গিয়েছিলে? স্টুডেন্ট টু বলছে we went to school by a rickshaw, আমরা একটি রিক্সায় চড়ে বিদ্যালয়ে গিয়েছিলাম। স্টুডেন্ট ফোর বলছে were you late for school, তোমার কি বিদ্যালয়ে পৌঁছাতে দেরি হয়েছিল? স্টুডেন্ট টু বলছে no I was not late, না আমার দেরি হয়নি।
স্টুডেন্ট ফাইভ বলছে, How did you reach your classroom? তুমি কিভাবে তোমার শ্রেণী কক্ষে পৌঁছালে? স্টুডেন্ট টু বলছে, My class teacher took me with him. আমার শ্রেণী শিক্ষক আমাকে তার সাথে নিয়ে গিয়েছিলেন। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো দেখো রয়েছে S student one, How did you feel that day? ওই দিন তুমি কেমন অনুভব করেছিলে? How did you feel that day? ওই দিন তুমি কেমন অনুভব করেছিলে? স্টুডেন্ট টু বলছে, I was very happy and thrilled. আমি খুব খুশি ও রোমাঞ্চিত ছিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে বি ফোর রয়েছে, Now write a paragraph on how you felt on your first day at school and why you felt so. এবার বিদ্যালয়ে তুমি প্রথম দিন কেমন অনুভব করেছিলে এবং কেন এমন অনুভব করেছিলে সে বিষয়ে একটি অনুচ্ছেদ লেখো। বি ফোরে বলা হয়েছে কি একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে, অর্থাৎ একটি আমরা এসো একটা প্যারাগ্রাফ লিখে ফেলি। তো আমরা তোমাদের বোঝার সুবিধার্থে প্যারাগ্রাফটি ভেঙে ভেঙে লিখেছি, তোমরা আহ সাজিয়ে লিখবে আশা করি। তো My first day at new school was interesting. নতুন বিদ্যালয়ে আমার প্রথম দিনটি মজার ছিল। My first day at school with my mother in a rickshaw. আমি আমার মায়ের সাথে রিকশায় চড়ে বিদ্যালয়ে গিয়েছিলাম। It was eight in the morning and the road was free. তখন ছিল তখন ছিল সকাল আটটা এবং রাস্তা ছিল ফাঁকা। We reached the school in time. আমরা যথাসময়ে বিদ্যালয়ে পৌঁছালাম। My mother took me to the headmaster's room. My mother took me to the headmaster's room. আমার মা আমাকে প্রধান শিক্ষকের কক্ষে নিয়ে গেলেন। I felt both excited and frightened. আমি উত্তেজনা এবং ভয় উভয়ই অনুভব করেছিলাম। I was thinking about my class and classmates. আমি আমার শ্রেণী ও সহপাঠীদের কথা ভাবছিলাম। The headmaster called my class teacher. প্রধান শিক্ষক মহোদয় আমার শ্রেণী শিক্ষককে ডাকলেন। প্রধান শিক্ষক মহোদয় আমার শ্রেণী শিক্ষককে ডাকলেন। I bade my mother goodbye and went to the classroom with the teacher. আমি আমার মাকে বিদায় জানালাম এবং শিক্ষকের সাথে শ্রেণী কক্ষে গেলাম। I found my classmates very friendly. আমার সহপাঠীরা খুবই বন্ধু ভাবাপন্ন ছিল। It was memorable day in my life. এটি আমার জীবনের একটি স্মরণীয় দিন।
শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে number C, read the following poem and complete this lessons with fun and laughter. নিচের কবিতাটি পড়ো এবং এই পাঠটি মজা ও হাসির মধ্যে সম্পূর্ণ করো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে রয়েছে let's play, চলো খেলি। Kite Greenaway, Kate Greenaway. School is over, বিদ্যালয় ছুটি। ও what fun, ও কি মজা। লেসন্স ফিনিশড, পড়া শেষ। প্লে বিগান, প্লে বিগান, শুরু হলো খেলা। Who will run fastest, সবচেয়ে দ্রুত দৌড়াবে কে? You or I, তুমি না আমি। Who will laugh loudest, সবচেয়ে জোরে হাসবে কে? Let us try, চলো চেষ্টা করি। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে number C one, notice the use of punctuation marks in the poem. Why are the exclamation marks, the question marks and the full stop marks used in these places? কবিতাটিতে বিরাম চিহ্নের ব্যবহার লক্ষ্য করো। এসব স্থানগুলোতে কেন বিস্ময়সূচক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন এবং ফুল স্টপ ব্যবহার করা হয়? চলো দেখে নিই আমরা। We we can notice the following punctuation marks in the poem. আমরা কবিতাটিতে নিচের বিরাম চিহ্নগুলো দেখতে পাই। Exclamation mark, the question mark and the full mark stop and the full stop. বিস্ময়সূচক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন এবং ফুল স্টপ। দেখো প্রথমে রয়েছে exclamation mark is used here to show extreme joy of the students. Oh what fun. এখানে বিস্ময়সূচক চিহ্ন ছাত্রছাত্রীদের অত্যধিক আনন্দ বোঝাতে ব্যবহৃত হয়েছে। ওহ কি মজা। Question mark is used to ask questions. Who will laugh loudest? প্রশ্নবোধক চিহ্ন বা প্রশ্ন জিজ্ঞাসা করতে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহৃত হয়, যেমন সবচেয়ে জোরে হাসবে কে? Full stop is used to show the finishing of sentence. বাক্যের সমাপ্তি বোঝাতে ফুল স্টপ ব্যবহৃত হয়। Let's us try, চলো চেষ্টা করি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।